Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে মাধ্যমিক এক্সামের জন্য, ঠিক আছে? তোমরা এটা টেস্ট এক্সামের জন্য ব্যবহার করতে পারো বা মাধ্যমিক এক্সাম এক্সামের জন্য এক নোটটা রাখতে পারো, কারণ আগামী ডিসেম্বরের নয় তারিখ থেকে তোমাদের এক্সাম শুরু হয়ে যাবে। তাই এখন থেকে তোমরা এই চ্যানেলে সর্বদা পেয়ে যাবে মাধ্যমিক এক্সামের জন্য সাজেশন প্লাস ইম্পর্টেন্ট ভিডিও। তো আজকের টপিক থাকছে বৃত্তের সঙ্গে সম্পর্কিত ক্ষেত্রের ক্ষেত্রফল। তো এই যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টার থেকে কিছু বেশি না, পাঁচ ছয়টা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? আর এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আলোচনা করি। দেখো, যেগুলো মানুষ পড়বে না সেগুলো আমি তোমাদেরকে দিচ্ছি। এখন বলতে পারবে যে মানুষ পড়বে না, আমরা কেন পড়ব? দেখো, সোজা জিনিসগুলাই মানুষ মিস্টেক করে, ঠিক আছে? দেখো, যেগুলো ইজি আছে সেগুলো মানুষ মিস্টেক করে আর এগুলো পড়ে না। যেমন দেখো, বৃত্তের জ্যা কাকে বলে, এটাকে আমি বলে দেবো যে নাইনটি পার্সেন্ট মানুষ পড়বে না, কিন্তু যদি এটা একের মান আসে বা কাকে বলে আসে, যারা যারা এই ভিডিও ফলো করবে কেবলমাত্র তারাই উত্তরটা দিতে পারবে। যেমন দেখো কি আছে যে বৃত্তের জ্যা, কোনো একটি বৃত্তের পরিধিস্থ যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাংশকে বলে বৃত্তের জ্যা, ঠিক আছে? শেষ। তারপর এইটা যে অর্ধবৃত্তের পরিসীমা হলো পাই প্লাস টু ব্র্যাকেট দিয়ে আর, ঠিক আছে? মানে পাই লিখবে, টু লিখবে, ব্র্যাকেট দিয়ে আর লাগবে। তো এটা আমরা কেন পড়ব? কারণ দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক পরীক্ষায় এই যে সূত্রগুলো আছে, এই সূত্রগুলো আসে, যদি শূন্যস্থান দিয়ে দেয় বা যদি এমসিকিউ দিয়ে দেয় বা এক উত্তর দিয়ে দেয়, যারা যারা এই ভিডিও ফলো ফলো করবে কেবলমাত্র তারাই এটা দেখবে। ক্ষেত্রফল, ঠিক আছে, হাফ পাই আর স্কোয়ার, এটা কার? এটা অর্ধবৃত্তের। তারপর তিন নম্বর প্রশ্ন, যে কোনো একটি বৃত্তের ব্যাসার্ধ, কোনো একটি বৃত্তের ব্যাসার্ধ যদি টোয়েন্টি ওয়ান হয় তাহলে তার পরিধি লেখো। ইজি, বৃত্তের এখানে ব্যাসার্ধ কত? টোয়েন্টি ওয়ান, আর বৃত্তের ব্যাসার্ধকে আমরা কী ধরি? আর হিসাবে ধরি, ঠিক আছে? তো বৃত্তের পরিধি, বৃত্তের পরিধির সূত্র হলো টু পাই আর, কি? টু পাই আর। তো পায়ের মান কত জানো? পায়ের মান হলো টোয়েন্টি টু বাই সেভেন, ঠিক আছে? তো সামনে কী আছে? দুই আছে, আর এখানে কত দিয়েছে? আর, আর হলো এখানে টোয়েন্টি ওয়ান, ঠিক আছে? তো সাত দিয়ে একুশ কাট কাটলে কত হয়? তিন হয়। কত হয়? হয় তিন হয়। তো তিন দোকানে ছয়, আর বাইশের সাথে গুণ করলে হয় একশো বত্রিশ, ঠিক আছে? যদি এই অঙ্কটা আসে তাহলে এটা মার্ক ওয়ানে আসবে, খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? ভালো করে দেখে রাখো।
তারপর ষোলো সেমি বিশিষ্ট কোনো একটি বৃত্তের চুচল্লিশ সেমি দৈর্ঘ্যের চাপ দ্বারা সীমাবদ্ধ বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করো। কী নির্ণয় করতে হবে? বৃত্তকলার ক্ষেত্রফল। তো এখানে এই যে ষোলো সেমি ব্যাসার্ধ, এটা কি? ব্যাসার্ধ মানে এখানে আর, আর হবে, ঠিক আছে। আর এটা কি? বৃত্তের দৈর্ঘ্য, ঠিক আছে, কত? চৌচল্লিশ সেমি। তো আমরা ব্যাসার্ধকে ধরি কি আর, আর দৈর্ঘ্যকে কি ধরি? এল। মনে রাখবে বৃত্তের ব্যাসার্ধ হলো আর, আর দৈর্ঘ্য হলো এল, ঠিক আছে। তো এখানে এল কত? Forty four. তো বৃত্তকলার ক্ষেত্রফল, এই যে বৃত্তকলার ক্ষেত্রফল কি? Half pi sorry half R L, কি? Half R L, half R L. তো হাফ লিখলাম, আর এর জায়গায় আর মান বসালাম, আর এল জায়গায় এল এর মান বসালাম। বসিয়ে দেখো দুই দিয়ে চুয়াল্লিশটা কাটলে হয় টোয়েন্টি টু, ঠিক আছে। তো টোয়েন্টি টু আর ষোলো যখন তোমরা গুণ করবে পেয়ে যাবে তিনশো বাহান্ন, এটা হলো উত্তর। তারপর পাঁচ সেমি বিশিষ্ট কোনো একটি বৃত্তকলার পরিসীমা আঠারো সেমি হলে তার ক্ষেত্রফল নির্ণয় করো। তো একটা বৃত্তের ব্যাসার্ধ কত? পাঁচ সেমি, তো তার বৃত্তকলার পরিসীমা আঠারো হলে তার ক্ষেত্রফল নির্ণয় করো। তো এই ক্ষেত্রে আমরা একটা কি আঁকবো? একটা বৃত্ত আঁকবো, ঠিক আছে। তো বৃত্তের ব্যাসার্ধ কত? পাঁচ, মানে অর্ধেকটা কত? পাঁচ। তো এখান দেখবে যে এখান থেকে একটা কি হয়েছে, একটা মানে বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করবো। তো তাই আমরা একটা এখানে কি করলাম, একটা বৃত্তের একটা চাপ বানালাম। তো এখানে দিলাম ও এ সি বি, ঠিক আছে, O A C A C B. তো এখানে কি লিখবে তোমরা, খুব ইজি হয়ে লিখে নাও। লিখবে যে এখানে ব্যাসার্ধ হলো আর কত? পাঁচ সেমি দেওয়া আছে, সুতরাং এখানে ও এ মানে এটা is equal two এটা কত? পাঁচ সেমি, কত? পাঁচ সেমি। এখানে A C B, A C B কি? বৃত্তের একটা চাপ, কি? বৃত্তের একটা চাপ। ধরি এল মানে এখন দৈর্ঘ্য লাগবে, কারণ দৈর্ঘ্য কেন লাগবে? বৃত্তকলা বলেছে, এই বৃত্তকলার মধ্যে আমাদের দৈর্ঘ্য লাগবে, ঠিক আছে। বৃত্তকলার মধ্যে আমাদের কি লাগে? দৈর্ঘ্য লাগে। তাই এখানে কি দেওয়া হয়েছে যে বৃত্তের চাপ, ঠিক আছে। তো ধরি দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য মানে এল, এল কত? এক সেমি, আমাদের কাছে নেই তার জন্য। তো এখন বৃত্তকলার পরিসীমা, তো বৃত্তকলার পরিসীমা কি হবে? লিখবে একবার ও এ, ঠিক আছে, এটা একটা প্লাস দেবে ও বি প্লাস বৃত্তের যে চাপ আছে এ সি বি, এটা লাগবে, ঠিক আছে। তো সেই বৃত্তের চাপকে আমরা কি ধরবো? মানে এটা দৈর্ঘ্যটা, ঠিক আছে। বৃত্তের চাপ মানে কি? এটা দৈর্ঘ্য, ঠিক আছে। দৈর্ঘ্য আমরা কি ধরছিলাম? এক্স ধরছিলাম, মানে এই জায়গাটা হলো বৃত্তের দৈর্ঘ্য চাপটা, ঠিক আছে। কত ধরলাম আমরা? এক্স ধরলাম। তো যার যার মান বসাবে, কারণ আমরা প্রথমে লিখেছিলাম O A O B is equal to five semi, তাহলে এটা পাঁচ, এটা পাঁচ, এটা কত? এক্স। তো এই দুটো যোগ করলে কি হলো? টেন প্লাস এক্স, ঠিক আছে। তো আমরা কি জানি? আমরা জানি যে এখন বৃত্তকলার পরিসীমা, বৃত্তকলার পরিসীমা আমরা একটা সূত্র লিখব।
ঠিক আছে। দেখো আমাদের একটা পরিসীমা বের হয়েছে, ঠিক আছে, আমাদের একটা পরিসীমা বের হয়েছে, আর তাদের একটা পরিসীমা কী দিয়েছে, এই দেখো পরিসীমা দিয়েছে আঠারো, ঠিক আছে। তো চলো আমাদের যে পরিসীমা বেরিয়েছে ওদের সাথে কম্পেয়ার করি। তো প্রথমে কী লিখবে, এখানে লিখবে এটি কিউ, ঠিক আছে। এটি কিউ লেখার পর এখানে লিখবে এটা হলো আমাদের পরিসীমা, এটা তাদের পরিসীমা, ঠিক আছে। তারপর এখানে এক্স রাখবো, টেনকে দিকে নিয়ে যাবো মাইনাস করে, তাহলে কত হলো x is equal to eight. কত হয়েছে আমাদের দৈর্ঘ্য, কত দৈর্ঘ্য বেড়েছে x is equal to eight বেরিয়েছে। তো এখন আমাদের কি চেয়েছে, আমাদের চেয়েছে ক্ষেত্রফল। তো এই চার নম্বর অঙ্কের মধ্যে আমরা ক্ষেত্রফল করেছি, কি করলাম না ক্ষেত্রফল, সূত্র কী ছিল, সূত্র ছিল হাফ আর এল। তো এখন এখানে আমাদের আরও আছে, আর কত এখানে, এখানে আর কত পাঁচ, আর এখন এল কত বেরিয়েছে, এল বেরিয়েছে এইট, ঠিক আছে, এইট বেরিয়েছে। তো চলো লিখে নিই হাফ আর এল, ঠিক আছে, হাফ লিখলাম into five into eight, তো চার দোকানে আট, ঠিক আছে, চার পাঁচা কুড়ি, তো কত হলো বৃত্তকলাটির ক্ষেত্রফল কত হলো টোয়েন্টি বর্গ সেমি, ঠিক আছে, কত হলো টোয়েন্টি বর্গ সেমি। ওকে, তো এই পাঁচটা গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদেরকে আজকে দিলাম বৃত্ত থেকে। তো আশা করি সবাই এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ এটা তোমাদের আপকামিং এক্সামের জন্য, ঠিক আছে, টেস্ট প্লাস মাধ্যমিক, খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলা। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করা যাবে যে এরকম অঙ্ক কি তোমাদের আরও প্রয়োজন আছে কি না, ঠিক আছে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।